মানুষ মারার জন্য দিচ্ছে, না পাখি মারার জন্য দিচ্ছে, না বন্যপ্রাণী মারার জন্য দিচ্ছে? যদি বন্যপ্রাণী মারা যেত তাহলে সালমান খান জেল খেটে এসেছে। বিরোধী দল কিছু করতে গেলে রে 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 করে তাকে ধরে আনেন, আর আজকে প্রকাশ্য সবাই বন্দুক দিচ্ছে, এটা তদন্ত করে ইমিডিয়েট তাকে গ্রেপ্তার করা হোক, তা নাহলে হাইকোর্টে মামলা হলে তখন কিন্তু ওই পুলিশের উর্দিগুলো থাকবে না। বিজেপির সম্বন্ধে ভুল ধারণা, এই যে তথাকথিত সেকুলার পার্টি, যারা বলে নিজেদেরকে সেকুলার, যেমন ধরুন মমতা ব্যানার্জি বলে সেকুলার পার্টি, আসলে এটা পরিবারতান্ত্রিক দল। জব তক সমোসা মে আলু তব তক বিয়ার মে লালু, সেখানেও কমল খিলি দিয়েছে।
হাওড়ার বাঁকড়ায় গ্রাম পঞ্চায়েত প্রধান আক্তার মোল্লাকে দেওয়া হলো বন্দুক প্রকাশ্য সভা থেকে। কারা দিচ্ছে না গ্রামবাসীরা দিচ্ছে।
তার মানে বোঝা যাচ্ছে যারা দিচ্ছে, যে বন্দুকটা তুলে দিচ্ছে সেই বন্দুকের লাইসেন্স আছে কিনা দেখতে হবে। দু নম্বর, তারা যে দিচ্ছে মানুষ মারার জন্য দিচ্ছে, না পাখি মারার জন্য দিচ্ছে, না বন্যপ্রাণী মারার জন্য দিচ্ছে। যদি বন্যপ্রাণী মারা যেত তাহলে সালমান খান জেল খেটে এসেছে বন্যপ্রাণী মারার জন্য। এবং বন্দুকটা কারা রাখে? যাদের জানে ভয় আছে, যাদের উপরওয়ালাকে ওপর ভরসা নেই, জনগণের প্রতি ভরসা নেই, সরকার, তাদের তো সরকার, সেই সরকারের প্রতি আস্থা নেই, সরকারের পুলিশের প্রতি আস্থা নেই, এমনকি তার পরিবারবর্গের প্রতিও আস্থা নেই। এই যে বন্দুকটা তুলে দিচ্ছে, এর মানে এই সরকার এখন বন্দুকবাজের সরকার।
এটা তো একটা বেআইনি চিত্র বলতে পারি।
এবং এই বেআইনিটা চিত্রটা ধরবে কে? আজকে আমি হাওড়া জেলার পুলিশ কমিশনারকে বলতে চাই যে আপনারা কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছেন নাকি চোখে ঠুলি পড়ে আছেন? বিরোধী দল কিছু করতে গেলে রে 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 করে তাকে ধরে আনেন, আর আজকে প্রকাশ্য সবাই বন্দুক দিচ্ছে, এটা তদন্ত করে ইমিডিয়েট তাকে গ্রেপ্তার করা হোক, তা নাহলে হাইকোর্টে মামলা হলে তখন কিন্তু ওই পুলিশের উর্দিগুলো থাকবে না।
3 দিনের বঙ্গ সফরে আরএসএস এর প্রধান মোহন ভগবত মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের নেতৃত্বে বাবরি মসজিদ নিয়ে কি অবস্থান নিতে পারে মোহন ভগবত?
দেখুন, মোহন ভাগবত সংঘ পরিচালনার উনি হচ্ছেন সবথেকে প্রধান।
তিনি কি বক্তব্য দেবেন বা তিনি কি স্পিচ দেবেন আমি ভবিষ্যৎবাণী করতে পারবো না। তবে এইটুকু জানি, মোহন ভাগবতজির সাথে আমি যেহেতু ফেস টু ফেস মিশেছি, ওনার সাথে দীর্ঘদিন আমার কেন্দ্রীয় নেতৃত্ব ইন্দ্রেশজি থেকে শুরু করে রামলালজি থেকে শুরু করে কৃষ্ণগোপালজি থেকে শুরু করে সবার সাথে আমার একটা গুড টার্মস আছে। সংঘ পরিবারের একজন মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের ক্ষেত্রীয় সংযোজক হিসেবে মোহন ভাগবতজির সাথে মিশে আমি যেটুকু উপভোগ করেছি এবং প্রেস বাইট করে যেটা উনি জানিয়েছিলেন এবং সেটা নিয়ে বিভিন্ন মিডিয়াতে চলেছিল দীর্ঘদিন ধরে এবং বিভিন্ন পত্র পত্রিকাতে সেটা লিপিবদ্ধও আছে, অন রেকর্ডেড, যে जो हिंदू भारतीय मुसलमान को छेड़छाड़ करेगा और भारतीय मुसलमान को हटाने के बाद बोलेगा, वो हिंदू ही नहीं, बीजेपी तो बहुत दूर का बात है। সুতরাং ভাইচারার কথা বলেছেন, এ দেশ সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের ওপর চলে, যেটা নরেন্দ্র মোদী বলে, যেটা নরেন্দ্র মোদী বলেছেন এক হাতে কোরআন এক হাতে ল্যাপটপ, কিন্তু তার বিচারধারাতে পলিটিক্যাল অর্গানাইজেশন হিসেবে বিজেপি আজকে নয় নয় করে আপনি বলুন, দিল্লিতে যে সরকার অর্থাৎ ভাজপা সরকার আসবে, এটা ভাজপার কেন্দ্র রাজ্য নেতারাও কল্পনা করতে পারেনি। কেন না ওখানে 15% মুসলমানের বাস ছিল। দিল্লির 15% মুসলমান সব সময় ভোট করত বিজেপিকে হারানোর জন্য, আরএসএস বললেই গালাগাল দিত। সেই জায়গাতে মোহন ভগবতজির নির্দেশে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্ব ঝাঁপিয়ে পড়ল। একদিন না, 6 মাস ধরে হর মুসলমান মহল্লা হর গলি মে আরএসএস সম্বন্ধে ভুল ধারণা মুসলমানদের এবং বিজেপি সম্বন্ধে ভুল ধারণা, এই যে তথাকথিত সেকুলার পার্টি, যারা বলে নিজেদেরকে সেকুলার, যেমন ধরুন মমতা ব্যানার্জি বলে সেকুলার পার্টি, আসলে এটা পরিবারতান্ত্রিক দল। কংগ্রেস পার্টি সেকুলার পার্টি, আসলে এটা পরিবারতান্ত্রিক দল। আবার আপনি অখিলেশ যাদবের দল, মুলায়ম সিং যাদব পরিবারতান্ত্রিক। লালু जब तक बिहार में है लालू तब तक समोसा में लालू, जब तक समोसा में आलू तब तक बिहार में लालू। সেখানেও কমল খিলিয়ে দিয়েছে। সেই 15% মুসলমানরা এবারে কঠোর পরিশ্রম করার ফলে মোহন ভগতের বাণীটা, মোহন ভগতের কথা শুনে সংঘ পরিচালকরা, সংঘ কর্মকর্তারা, মুসলিমরা সমাজের কর্মকর্তারা মুসলমানদের যে ভুল বোঝানো হয়েছিল সেটা বোঝাতে পারাতে তারা এবারে ওই গদগদ মুসলমান এলাকায় যেখানে বিজেপি খাতা কোনোদিন খুলতে পারেনি সেখানে কমল খেলিয়ে দিল এবং বিজেপি ওখানে ক্ষমতায় চলে এলো। আবার বিহারে সেখানেও ক্ষমতায় চলে এলো তথাকথিত সেকুলার পার্টি আর মমতা ব্যানার্জির ইন্ডিজোট পিন্ডি হয়ে গেল। তাই মোহন ভাগবতজি ভাইচারার কথা বলতে পারে, উনি কখনো বিবাদের কথা বলে না, উনি কখনো সংঘর্ষের কথা বলে না, উনি সব সময় ভাইচারার কথা বলে। তাই উনি ভাইচারার কথাই বলবে, এটুকু আশা করি।